মৌলানা আমিনুল্লাহ সাহেব ইবে বলে এক কোরআন তেলাওয়াত করতে, ওকে বলদ গরু ফালিতে আসরের নোয়াজ সরি সুরা নবা ভরি মত্তর গরু লেখার হাড়ি আনতে হই, মরির নোয়াজ সরি সুরা ওয়াকিয়া ভরি, এশারের নোয়াজ সরি সুরা মুলুক আলিফ লাম মিম সইদা ভরি, ইয়ার পরে শহরে শহরে ঘুম যাইতে ফুঁয়াইতে উঠা ফুটতে দেয়, রাতিয়া ঘুম গিয়ে বলে সুত্তিন্ন বলে সল্লা করি কি বুহারি সুজুর হয়ে দেব সুর হব তিন্ন সল্লা পরামর্শ করি কি দে হতটা আজি আমিন মলের বলদ গরু চুরি করে লইয়া গি এলে গরু চুর হতুন না তাহা না। <laughs> এজন হতটা চুরি করার ঘর মূলরকে মারিবি না হয়তো বরকত হইবা ঘর হয়তো যদি ধরা হয় না আর দুইজনে চুরি করি নি একজনেরও সৌদি দিয়ম কি দেখেন না হন মোটা আর তিনজন দেখম এন হই সুতিনুয়া বলে আমিন মলই সাহেবের ঘরত গিয়ে এন আমিন মলই সাহেব বলে দিন আমফারাইবে দুই তিনবার করি দুয়ারায় দুয়ারায় ফরগি এট সুর আছে ও তিন ও যাইতুন রাতিয়ে ঘুমত বলিবে ফরাস সরু সুর গাইয়ে দিয়ে আমিন মলইয়ে এ হতা বুঝন নাই আমিন মলইয়ে নযাইবে এনে ঘুমত উঠবে দে সুরু নবলে যাইয়ে গরুর রশি চাই এং করে আত দিয়ে আমিন মলই বলে ঘুমোর মধ্যে ডাক মারের ও তিন সুরল হাত কিরে আর সুর তিনজন দিয়ে আমিন মলই কেন জানে হন ঘুম ন জানি। আমিন মলই ঘুম গিয়ে দিয়ে ডাহা দিয়ে বলে জৈতুন গাছের লাডি আছে লাডি দিতে দেরি হয়তো হতন না মাতি তাই আর কিছু হন না চাই হতন বাদ বলে আবার ডাক মারে ও জাইতুন সুরল হত কিরে ডাহা দিয়ে জৈতুন গাছের লাডি আছে দিয়ে না তো হর আর জন হয়তো আর একটা বুঝিছে আর কিছু হর না হয়তো অতুর সিনিন হুমারুন দাঁড়ারে চিনো বলি হর <laughs> ইন আমিন মলইও না জানি ই হদ দে হরে গুমত ফরত দে হদটা ইয়া তিনবার গেই এবারত কি হয় চা যদি কিছু নহলে তারপরেও লই যাইম গরু ইয়ার পরও যদি চেতন চেতন যে সজাগ মানুষের আকৃতি হন হতা হয় তোর তাড়াতাড়ি যান বাঁচাইরে যাইম। ইয়ার পরে কি আয়াত ওয়াত্তিন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন দুর্গা ইয়ার পরে আয়াত ওয়াহাজাল বালাদিল আমিন। সুরে কি কোরআনের অর্থ বুঝো না? ওয়াহাজাল বালাদিল আমিন মানি ইয়ন মধ্যে আল্লাহ পবিত্র নগরী মক্কা শহরের হতা হইয়ে দেব, কিন্তু সুরলে মনে করে দে ওয়াহাজাল বলদিল আমিন এন যেত হইও মারে বলদ গরুবে আমিন মলর বলিও হর।
چند خوانی حکمت یونانیاں حکمت قرآنیاں را ہم بخواں، جمال حسن قرآن ہے نور جاہر مسلمان ہے، جمال حسن قرآن ہے نور جاہر مسلمان ہے، قمر ہے چاند اوروں کا ہمارا چاند قرآن ہے، قمر ہے چاند اوروں کا ہمارا چاند قرآن ہے۔ چھوڑ کر قرآن کو مسلم حق سے بیگانہ ہوا، دین کو رسوا کیا اور آپ بھی رسوا ہوا۔ আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে ডাক মারার বান্দা, তোমার দিনান আয় খোদার হামগরি রাখাড়ো, রাতিয়া তুমি গুমত আইলো তোমার জান মাল ইজ্জত সব কিছু কুদরতি ভাবে আমি আল্লাহ পাহারাদারি করি গেম। সুবহানাল্লাহ। দিনত কোরআন পড়ি গিয়ে রাতি আইবে গুমত বের সুরুর গায়ে সুর অটোমেটিক গরু ফেলাই দেখি ওই এতাল্লাই অনর হায়াতর গতি জেলইব, হায়াতর মধ্যে জিন করিবেন মত হইব দে অবস্থাত মত হইব দে। এতাল্লাই মুসলমান ভাই বন্ধু হল, মুরব্বী হল, হায়াতর গতি আন আখরত মুখী কর। ও ব্যবসায়ী হল, ব্যবসা কর, হনা আপত্তি নেই, ইয়ান তো একখান নবীর সুন্নত, ব্যবসা কর কিন্তু সুন্নত মতো ব্যবসা কর। মানুষ হলর নটা গাইবেন, ওজনে কম দিবেন, দুই নম্বরের এক নম্বর হইরে নবেচিবেন, মানুষ হলের দুঃখত ফেলাই পেলাই জিনিসের দাম বাড়ি যাবে মাল আনিয়ে স্টক করে রাহি নদিবেন। নবীর সুন্নত নবীর আদর্শের সামনে রাহি ব্যবসা কর। অনে ব্যবসা করলেও এবাদতের সওয়াব, অনেক কৃষি হাজ করিবেন, অনে পাইগাম্বরের আদর্শ মতো কৃষি হাজ করন ইয়ানত সওয়াব, অন নিজের পরিবারের উপর খরচ করিবেন। আল্লাহর পয়গম্বর বয়ান ফরমার নফকাতুর রাজুলি আলা আয়ালিহি সাদাকাতুন। ও উম্মত রে, ইমানদারের খন কিছু বৃথা ন যায়, খন কিছু ফেলা ন যায়। এমনকি অনে বাড়ির মধ্যে বাজার জিন গরন প্রতি সপ্তাহে দুইবার পয়গম্বরে ফরমাত দে পরিবারের লাই যারা নাকি বাজারত টিয়া পয়সা খরচ করের উম বেগুন সৎকার সওয়াব আমল নামাত আল্লাহ দান করিব। সুবহানাল্লাহ। ইম বেগিন সওয়াব। বিয়ে শাদী এনে ইবাদত সুন্নত মতো করো।
খবরদার, বিয়া শাদির মতো এবাদত ইয়ানর মনর ওশ মিটাই বেল্লাই গান বাজানা দিয়ে রে আল্লাহরে নারাজ নগরি গিয়ে। ইয়া বহুত জায়গার মধ্যে বিয়াত ওয়াজ ফরাই, আলহামদুলিল্লাহ। কি ফরাই? মেহেদি অনুষ্ঠানের সাথে এলা হয় জায়গাত গিয়ে হই দেব, মেহেদি অনুষ্ঠানের সাথে ওয়াজ ফরাই। তাই আই যেদি তার আর হই দি চাই খবরদার, রাতের বারোটা পর্যন্ত ওয়াজ চালাই রে, বারোটা তো তিনটা পর্যন্ত ডর ডর করে আবার চাইও গান মারিবে। বহু জায়গা দিলে আছে দে কিয়া হয়তো এশারের পরে বারোটা পর্যন্ত জিয়ান ওয়াজ হইয়ে আল্লাহ রাজি হয়ে গিয়ে তো শতান কানা রাস্তা হয়তো বারোটা হইতে লইয়ে চারটা পর্যন্ত হয়তো গান চালাইতে শতানেরও রাজি করি বললে খেন যার গান দেখার ন ভাইয়া। বিয়ে শাদির মধ্যে গান বাজানা বাদ দিতে রন এ জমানার লাইন বহুত বড় মুজাহাদা। কেলে মেনছে এক হাজার দুকা দেন নরে কি হর ওটা মলই হর বলে না গান বাজানা বাদ দিতে পারবি নাকি? বিয়ে শাদি ফতিং করে না, ওটা বছর গো করে না, ইন জীবনত একবার করে দে, জাস্ট ফর এনজয়। জীবন মানে একটা উল্লাস করন, আনন্দ করন, একটা গচ্ছা না অসুবিধা কি? হ্যাঁ হয় না। আল্লাহ আল্লাহ। ও যুবক ভাই যারা আসন এত স্বাধীন করন, আল্লাহর হাসে প্রতিশ্রুতিবদ্ধ হন, ওয়াদাবদ্ধ হন। আল্লাহ ওনারা কবুল করক, আল্লাহ ওনারা তৌফিক দোক। আর দোয়া করির ওনারা যুবকল হিম্মত করন। খুদার কসম করে কইতে যেই বিবাহ শাদীর মাধ্যমে আল্লাহ আল্লাহ রসুল নারাজ হয়ে যাগই, মেহেদি অনুষ্ঠান ইহুদি অনুষ্ঠান নাম দিয়ে রে গান বাদ্য বাজনা করি যেই বিয়ের মধ্যে আল্লাহরে নারাজ করিব, এই বিয়ে শাদীর মাধ্যমে সন্তান হইব দিবে গাজাটি মদদি নই রে, ইয়াবা ব্যবসায়ী সন্ত্রাস সুড্ডা হাইত নই রে, আব্দুল কাদের জিলানি হইতে হতে না। দুষ্ট আর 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 অপরাধী সবচেয়ে বড়। বেশ তোর মধ্যে নোয়া সরাহাত নোয়াজ আছে না নামাজ নাকি এটা পরিবার কি আছে? কিছু আল্লাহর বান্দা আছে তো বলে এটা যাই আল্লাহর হইব। এই হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই আর ব্যাগুনের মুরব্বী, এবার আশরাফ আলী থানবীর ফির, এবার রশিদ আহমদ গঙ্গুহির ফির, আল্লামা হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই এবার জায়গাত লেহেদ দে হয়তো কিয়ামতের দিন আল্লাহ যদি আর তো হুসাল্লাহ এমদাদ তুমি কিস আর তো হুসাল্লাহ কি চাইও বললাম আর একটা মাফ করি দাও, অনেক কি চাইবে আল্লাহ আর একটা ব্যস্ত তো ন আল্লাহ।
হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই হিন্দুস্তানের বড় মাফর একজন বুজুর্গ, বড় আলেম। ইবা কত বড় আলেম হইতে পারননি, আশরাফ আলী থানবীর মতো ব্যক্তিত্ব জীবের দরবার যাইরে জুতা সিধা করে গই, রশিদ আহমদ গঙ্গুহির মতো শখসিয়ত জীবের দরবার যাইরে বই তাহের, এত বড় একজন হাজি এমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাই ইবাই বলে এক জায়গাত লেহেদ দে, আল্লাহ যদি আতুন ফুসল লয়, ও এমদাদ তুমি কিস, শেষবারের মতো আতুন কিস? হাজি এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি রহমতুল্লাহ আলাইহি হদ দে, আয় আল্লাহর হাসে হইম দে পরওয়ার দেগারে আলম, অন আরশ আজিমন নিচদি একখান যাই নামাজ পরিমাণ আর জাগা দন, আয় একা আজু ফুরাইয়ের আর কিছু অনর সিজদা করি। সুবহানাল্লাহ।